আমরা আলোচনা করব আমাদের দর্শকদের পাঠানো প্রশ্নগুলো নিয়ে। আর এই ব্যাপারটা আপনিও জানেন, সত্যি বলতে আমার চাইতেও আরো ভালো জানবেন। আপনার কাছে দর্শকরা হাজার হাজার চিঠি পাঠিয়েছে, আর দুর্ভাগ্যজনকভাবে এই সবগুলো প্রশ্নের উত্তর দেওয়া আমাদের পক্ষে ঠিক সম্ভব নয়। তবে আমরা এর মধ্য থেকে অনেক প্রশ্ন নিয়ে আলোচনা করব যেগুলো আমাদের কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে। দর্শকদের কাছ থেকে যে প্রশ্নগুলো পেয়েছি, তাহলে ডক্টর, এখন আমরা এই টপিকের উপর দর্শকদের পাঠানো প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাহলে পরের প্রশ্ন, আমরা মুসলিমরা কি একটা ছোট্ট বা অল্প সময়ের জন্য ইতিকাফ করতে পারি?
ইতিকাফের সময়সীমার ব্যাপারে কোনো ধরাবাঁধা নিয়ম নেই। ইতিকাফ পালন করতে পারেন কম সময় বা বেশি সময় ধরে, কোনো সমস্যা নেই। বেশিরভাগ বিশেষজ্ঞ বলেন ইতিকাফ অল্প সময় হতে পারে, মাত্র 1 ঘন্টা। আর ইবনে আজম রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে ইতিকাফ 1 ঘন্টার জন্য হতে পারে। তবে কিছু বিশেষজ্ঞ বলেন ইতিকাফ করতে হবে কমপক্ষে একদিন বা কয়েকদিন। তারা বলেন 1 ঘন্টা খুব কম সময়, একটা দিন পূর্ণ হচ্ছে না। তবে বেশিরভাগ বিশেষজ্ঞ বলেন ইতিকাফ অল্প সময়ের জন্য করা যায়, কয়েক ঘন্টা, একদিন, কয়েকদিন, এক সপ্তাহ, 10 দিন, এক মাস, সে লোকের উপর নির্ভর করবে। ইতিকাফের সময়সীমার কোনো নির্দিষ্ট নিয়ম নেই।
জাযাকাল্লাহ খায়ের ডক্টর।